নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিংড়ি মাছের বড়া। তো চিংড়ি মাছের বড়া আমি এর আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই ভিন্ন ধরনের রেসিপি হতে পারে। তো চিকেনের যেরকম ধরুন দই চিকেন, কাজু চিকেন, চিকেন কষা এরকম হয় সেরকম। তো এর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে সব উপকরণ দেব। তো চিংড়ি মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এবার দেব পরিমাণ মতো নুন। এখানে আমি লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব বেসন। আর দেব অল্প একটু খাবার সোডা। খাবার সোডাটা অতি অবশ্যই দেবেন, তাহলে ব্যাপারটা একটু মচমচে হবে। এবার ভালো করে চিংড়ি মাছগুলোকে আমি মেখে নেব এবং চিংড়ি মাছগুলোকে মাখার সঙ্গে সঙ্গে এরকমভাবে একটুখানি হাতের সাহায্যে ছোটো ছোটো করে কেটে নেব। এটা আমার ঘুষো চিংড়ি বা কাদা চিংড়ি নয়, এটা একটু বড় সাইজের চিংড়ি, সেই জন্য আমি একটুখানি চিংড়ি মাছগুলোকে কেটে নেব হাতের সাহায্যে। তো বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু আমার একদম মাখা রেডি। এবার আমি কড়াই মানে ফ্রাইং প্যানে সর্ষের তেল দেব। আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা ইচ্ছা হলে সাদা তেলেও ভাজতে পারেন। তবে যে কোনো ভাজাভুজি, এটা আমার দিদিমার থেকে শোনা, সর্ষের তেলে ভাজলে তার টেস্ট কিন্তু অনেক বেশি হয়। তো তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। এখানে আমি বড়াগুলো ছেড়ে দেব। খুব বড় বড় ছাড়বো না, একদম ছোট ছোট করে ছেড়ে দেবো। খুব বড় বড় করে ছাড়লে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে।
তো বন্ধুরা, উল্টে দেব। তো দেখুন কীরকম ফাটছে, এত ফাটে আমি জানতাম না। তো ঢাকা আস্তে করেই আমি এগুলো উল্টে দেব। উল্টাতেই পারছি না, প্রচণ্ড ফাটছে। তো গায়ের মধ্যে ছিটে আছে, ভয় লাগছে। তো বন্ধুরা, এই চারটে ভেজে নিয়েছি, এই চারটে আমি তুলে নেব। আবার আমি কিছুটা পরিমাণ তেলের মধ্যে ছেড়ে দেব। আর হাতে করে ছাড়বো না, কারণ হাতের মধ্যে আঁশটে একটা গন্ধ বেরোবে। তো যাই হোক, আমি চামচে করে ছেড়ে দেবো। এইগুলো কিন্তু অতটা আর ফাটছে না, ওগুলো কি হয়েছিল জানি না, হয়তো তেলের মধ্যে জল টল পড়ে গেছিল হতে পারে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে একদম ভেতরটাও আর ভাজা আর গ্যাসটা আমি একদম একদম কম করে দিয়েছি। তো বন্ধুরা, উল্টে আরও একবার এগুলোকে উল্টে দেবো। এগুলোও আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার আর কিছুটা এখানে আছে, এটাই লাস্ট, তো দিয়ে দেব।
এই চিংড়ি মাছের বড়া আপনারা ডাল ভাত দিয়েও খেতে পারেন, সন্ধ্যাবেলা চা কফির সাথেও কিন্তু খেতে পারেন। দারুণ খেতে লাগে। কোথাও যাওয়ার থাকলে একটু যদি চিংড়ি মাছ বাড়িতে থাকে তাহলে ডাল ভাত, আলু সেদ্ধ আর এই মাছের বড়াটা করে নিলেই কিন্তু ঝামেলা অনেকটা কমে যায়। আবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, চিংড়ি মাছের বড়ার রেসিপিটা একদম রেডি। তো যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যত ভিডিও আমি চ্যানেলে দেবো সব কটারই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।